ভালোবেসে স্বামীর জন্য কি বানাতে চেয়েছিলাম আর কি হয়ে গেল। যেটাই মনের মতো করতে চাই সেটাই উল্টাপাল্টা হয়ে যায়। সেটা কি অবশ্যই শেয়ার করব। তার আগে বলেন সবাই কেমন আছেন? আমি নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো চলুন আমার ব্লগটা শুরু করা যাক। তো আমি প্রথমেই হচ্ছে দেখেন কি বানাতে এসেছি। আমি এখানে শসা কুচি করেছি, একটা শসা একদম জিরি জিরি করে কুচি করে পেঁয়াজ মরিচ তারপরে নুন দিয়ে ভালো করে একটা ডিমের সাথে মেখে আমি এটা রোল টাইপের বানাতে চেয়েছিলাম, যে এটা ভাজ ভাজ করে রোল টাইপের বানিয়ে আমার হাজব্যান্ডরে খাওয়াবো। বাট আমার তেল কম হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আর এমনি তেল বেশি দেওয়ার ইচ্ছাও ছিল না, এই জন্য নিচে লেগে গেছে, কোনো রকম সে রোলটা আমি বানাতে পারিনি। তো দেখেন বানাতে চেয়েছিলাম রোল আর হয়ে গেছে কি। এটাই হচ্ছে আমার স্বামীর জন্য ভালোবেসে বানাতে চেয়েছিলাম, বাট উল্টাপাল্টা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। কারণ ওই যে ভাজ ভাজ করে ওটা পিস পিস করে কাটলে না অনেক সুন্দর দেখতে হয়, খেতেও অনেক ভালো লাগে। তো চেষ্টা করেছিলাম, সেটা কিন্তু হয়নি। যাই হোক, মেয়ের জন্য এখন আবার একটু দুধ জ্বালাচ্ছি। দেখা যায় সব সময় চাইলেই তো সব কিছু হয় না। তো দুধটা জ্বালিয়ে ওদিকে জাল দিয়ে আসছি, এখানে বসে বসে একটু মুড়ি খাইতেছি, কারণ আমার এই চানাচুর দিয়ে মুড়ি না অনেক ভালো লাগে। কিছু থালা বাসন ছিল, সেটা পরিষ্কার করে নেব। আমার কাজের না কোনো লিমিট নেই, আমার যখনই মন চায় আমি তখনই কাজ করি, কারণ যেহেতু আমার এখন বুয়া নেই, আমি যখনই সুযোগ পাই আমি তখনই কাজগুলো করে রাখি। আর মেইন হচ্ছে আমার মন, মানে যখন মনে ভালো লাগবে তখন আমি কাজ করব, ভালো না লাগলে কাজ ছুঁয়েও দেখব না। কেন জানি ইদানিং এরকম হয়, একদমই মাঝে মধ্যে মন চায় একদমই কোনো কাজেই আমি হাত দিই না, আমার ভালোই লাগে না। আর মাঝে মধ্যে যখন শুরু করি অনেক সুন্দর করে সব কিছু গুছাই উঠি, মনটা কবে ঠিক হবে আমি জানি না, আর আদেও ঠিক হবে কিনা তাও আমি জানি না। যাই হোক, কফি খেতে চলে আসলাম, মধু দিয়ে আমি ব্ল্যাক কফিটা খাই, তো সেটাই বানিয়ে নিচ্ছি। আর কফি আমি সবসময় একটু কড়া করে খাই, কফি বলেন ব্ল্যাক চা বলেন সব কিছু আমি অনেক স্ট্রং মানে কড়া করে খাই, আমার ওই হালকা ভালো লাগে না, মানে খুব স্ট্রং ফ্লেভার আসবে এইটা আমার খুব ভালো লাগে। মেয়ে গিয়েছিল হচ্ছে ওর বাবার কাছে পড়তে, তো আমি নিতে আসছি তাকে। তো দেখেন সে বা খেলাধুলা শুরু করে দিয়েছে, সে সব জায়গায় এমন করে। তো বাচ্চা মানুষ আসলে এগুলো কিছু করার নেই। তো আজকে মন চাচ্ছিল খুব আমরা ফুচকা খাবো, তো আমরা যেই দোকানে খাই সেখানে যেতে চেয়েছিলাম, হঠাৎ দেখি মেঘ হয়েছে। তাই আমি বললাম মাম্মা এখন যদি ওখানে যাইতে যাই আমরা বাসায় যেতে পারবো না, ভিজে যাব। তো এই জায়গায় এই ছেলেটা বানায়, এত সুন্দর করে বানায়, আর ওনার ফুচকাটা একটু অন্যরকম, মানে মজাই লাগে, ক্রিস্পি থাকে সব সময়। আর উনি এখানে বিশাল তো ওই যে স্কুল আছে, স্কুলের বাচ্চারা খায়, অনেক ভালো করেই বানায়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো বললাম যে এখান থেকে আপাতত নিয়ে যেয়ে বাসায় যেয়ে খাই, কারণ যদি ওই দোকানে যেতে যাই তাহলে বৃষ্টি চলে আসলে আমরা বাসায় ফিরতে পারবো না, যেহেতু ওর বাবা যাবে না, মেয়ে নিয়ে বৃষ্টির মধ্যে আমি একা ঝামেলায় পড়ে যাব, যার কারণে এখান থেকে ফুচকা নিয়ে বাসায় চলে এসেছি। আর এখন বসে বসে খাচ্ছি। দেখেন আমার এতটুকু বাচ্চা কেমনে ফুচকা খায়, সবাই ফেল করবেন। তো কেমন লেগেছে আমার আজকে?